সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই একক কমিটির ভবিষ্যৎ পরিকল্পনা অনুসারে আমি একটা কথাই বলবো, বিগত যারা এই কমিটি এই এই প্রতিষ্ঠানে কমিটির দায়িত্বে ছিল, তারা যে উন্নয়নমূলক কাজ করছে, আমরা যাতে এর চেয়ে বেশি উন্নয়ন দেখতে পারি, এই একক কমিটির সভাপতি এবং সদস্যবৃন্দদের কাছে এই আহ্বান রাখবো। তার সাথে বিগত সময়ে এই প্রতিষ্ঠানে যারা এই উন্নয়নমূলক কাজ করছে, আমি ইউনিয়ন বিএনপি এবং সকল নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাবো যাতে এই প্রতিষ্ঠানে উন্নয়নমূলক ইউনিয়ন, আমাদের এই নয়টি ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ উন্নয়নমূলক কাজ হোক, এই আশা সকলের কাছে ব্যক্ত করি। তার সাথে তার সাথে আমি আরেকটা কথা বলবো, এখানে এই প্রতিষ্ঠানে সকল ছাত্রছাত্রী এবং সকল শিক্ষক শিক্ষিকা এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী বৃন্দ, এখানে আমাদের এই প্রতিষ্ঠানে কিছু সমন্বয়ের সমস্যা আছে। সমন্বয়ের সমস্যার জন্য এই প্রতিষ্ঠানে শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে অনেকটা বাধা হয়ে দাঁড়ায়। আমি সকলকে আহ্বান জানাবো এবং অনুরোধ করব এই প্রতিষ্ঠানে শিক্ষার মান যাতে উন্নয়ন করা যায় এবং সর্বোচ্চ রেজাল্ট অর্জন করা যায়, এই এই আশা করব সকল শিক্ষক শিক্ষিকা বিন্দু বিন্দুদের। পরিশেষে আমি একটা কথাই বলবো, যাতে আমাদের এই ওয়ার্ডে সকল রাজনৈতিক অরাজনৈতিক সকল ব্যক্তিবর্গ, শিক্ষা প্রতিষ্ঠান এলাকার সকলে এখানে কোনো ভেদাভেদ নাই। আমরা সকলে এই শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ সহযোগিতা করে শিক্ষার মান উন্নয়ন উন্নয়ন করার লক্ষ্যে কাজ করব, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।